তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক নিয়ে চলছে স্কুল। গ্রুপ ডি কর্মী নিচ্ছে ক্লাস, সাফাই কর্মী চালাচ্ছে কম্পিউটার। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অভিভাবকরা। পড়ুয়া আছে কিন্তু স্থায়ী শিক্ষক নেই। তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়ে চলছে স্কুল। গ্রুপ ডি কর্মী নিচ্ছে ক্লাস, সাফাই কর্মী চালাচ্ছে কম্পিউটার। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে গভর্নমেন্ট মডেল স্কুলটি ৮ বছর ধরে শিক্ষকের অভাবে ঢুকছে। শিক্ষক নিয়োগের কোনো উদ্যোগ নেই সরকারের বলে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। সরকারের উদাসীনতার কারণে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরের বিতল গ্রামে ৩.৫ একর জমির উপরে ২০১৬ সালে স্কুলটি গড়ে উঠেছে। ২০১৭ সাল থেকে পাঁচজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়েই পঠন পাঠন শুরু হয়। এরপর এক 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 করে সব শিক্ষক অবসর নেন। ২০২১ সালে একজন অস্থায়ী শিক্ষক নিয়োগ হলেও তিনি ২০২৩ সালে শিক্ষার্থী পাঠদান করতে গিয়ে হিমশিম খাচ্ছেন ওই শিক্ষক। একটি ক্লাস নিতে গেলে অন্যটি ফাঁকা থাকছে। ফলে একদিকে যেমন শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত মানের পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে প্রতিষ্ঠানটি নিয়ে দুশ্চিন্তায় আছেন অভিভাবকরা। আসুন দেখে নিই কী বলছেন আর শিক্ষকরা আর ছাত্ররা।
বিখ্যাত শহর হচ্ছে রিও জেনেরিও, স্যান্টারিও, মেন্টভিও ও কুইটো বুয়েনস এয়ার্স।
শিক্ষকের অভাবটা তো মেন সমস্যা। আমরা এই স্কুলে তিনজন গেস্ট টিচার আছি বর্তমানে। আমাদের একজন পার্মানেন্ট টিচার ছিলেন বিবেকানন্দ মাহাতো, উনি বিএড ট্রেনিংয়ে গেছেন।
স্যার, কতদিন হলো ওনার যাওয়ার?
ওনার যাওয়া এক বছর উপর, ১.৫ বছর হলো। আর উনি ৬ মাস বা ৮ মাস এরকম থাকতে পারেন। তারপরে এসেই উনি আবার টিএসসিটা হবেন। আমি আমার জায়গাতে আমি ওনাকে, আমাকে উনি দিয়ে গেছেন, আবার ওনাকে আমি দিয়ে দেবো, যেহেতু উনি পার্মানেন্ট টিচার, আইনত উনি টিএসসি হবেন। তো ওনাকে দিয়ে আমরা মোট চারজন আছি আমার স্কুলে, তিনজন গেস্ট টিচার, একজন পার্মানেন্ট টিচার। তিনজন গেস্ট টিচার, আমরা আবার কেউ কেউ দূরের দূরেরও আছি। আমরা তিনজন মিলে স্কুলে পড়াবার চেষ্টা করি। চেষ্টা করলেও আপনি বুঝতেই পারছেন যে আমরা হয়তো 8, 9, 10 গেলাম, তাহলে 5, 6, 7 বন্ধ থাকবে। সেই জন্য আমাদের যারা গ্রুপ ডি কর্মচারী আছেন এখানে, তারা ভালো বুঝেন, ভালো পড়ায়ও। তাদেরকে আমি অনুরোধ করি যে হয় আপনারা গ্রুপ ডি কর্মচারী হলেও স্কুলটাতে বাঁচিয়ে রাখতে হবে। সেই কারণে আমার অনুরোধের জন্য উনি মোহাম্মদ আসিরউদ্দিন, ভূদেব তরফদার, হ্যাঁ, এবং এরা ক্লাসগুলো নেয় এবং ভালোই শিক্ষাদানটা করে। মোটামুটি আমরা স্কুলটাকে চালিয়ে নিতে পারি। যদি আমরা এটাকে না লাগাই তাহলে কি ঘটনা ঘটবে? 8, 9, 10টা চললো, আমরা বললাম এবার ওই ক্লাস ছেড়ে যখন আমরা এই ক্লাসগুলো ঢুকবো একটা পিরিয়ড পরে, তো আবার না 8, 9, 10 বন্ধ হয়ে যাবে, আবার ও বসে থাকবে। এই সমস্যা আমাদের, যদিও আমাদের 1.5 বছর হলো আসা আমাদের তিনজনেরই, কিন্তু আমরা শুনে আসছি এটা স্কুলে নাকি from the very beginning of this institution এটা চলছে, শিক্ষক নেই, শিক্ষক নেই, শিক্ষক নেই। এবং যাও আসে তা অতিথি শিক্ষক, ওরা বয়স্ক ষাটোর্ধ্ব লোক আসেন। এই জন্য আমাদের সবথেকে বড় অসুবিধা হচ্ছে যে এখানে একজন পার্মানেন্ট, একজন না বেশ কিছু পার্মানেন্ট টিচার সাবজেক্ট ওয়াইজ দেওয়া উচিত, যেহেতু 5 to 10 চলছে স্কুলে। এখানে আমরা চাইছি স্কুলের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু খুব ভালো, এটা অস্বীকার করবো না। চেয়ার, টেবিল, বেঞ্চ, ঘর, জানালা, মাঝে মাঝে রিপেয়ারিংও হচ্ছে, সব ঠিক আছে। একটা কথা হচ্ছে কি, আমাদের এই এলাকাটা আমরা খুব ভালো করে দেখলাম, এই এলাকাটা খুব গরিব, গরিব ঘরের ছেলেমেয়েরা আমাদের এখানে পড়তে আসেন। মুসাহার আসে, দাস আসে, মুসলিম ছেলেমেয়েরা মাইনরিটি বেশি আসে। এখন এই ছেলে মেয়েদের অনেক দূর থেকে, ইসলামপুর থেকে আসে, কোত্থেকে কোত্থেকে আসে, এইসব দূরের ছেলে মেয়েগুলো আসে। তাদের জন্য যদি একটা হোস্টেল হতো তাহলে ছেলে মেয়েদের আলাদা হোস্টেল হতো, তাহলে ছেলে মেয়েগুলো, গরিব ছেলে মেয়ে থেকে দুটো খেতেও পেতো, আবার পড়াশোনাটা খুব ভালো করে করতে পারতো।
স্যার, কী কী ক্লাস রয়েছে এখানে?
এখানে 5, ক্লাস 5, 6, 7, 8, 9, 10।
স্যার, বর্তমানে ছাত্র সংখ্যা কত?
বর্তমান ছাত্র আগে ভালোই ছিল, হ্যাঁ, আগে 300 ওপরে ছিল। ছাত্র যত শিক্ষক চলে যাচ্ছে বা না থাকছে, ছাত্র আস্তে আস্তে কমে যাচ্ছে। ছাত্র এখন কত? 285, 28। আমাদের সুইপার আছেন, হ্যাঁ, বিপ্লব মুসাহার ওনার নাম।
উনি উনি কী কী কাজ সামলান এখানে? স্যার, উনি কী কী কাজ সামলান?
উনি প্রথমে সকাল 6টায় এসে সব ঝাড় টাড় দিয়ে দিল, ল্যাট্রিন ফ্যাট্রিন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন। তারপর বাড়ি গিয়ে রান খাওয়া করে আবার 9টার সময় স্কুলে এসে দরজা টরজা সব খুলে দিল। যেহেতু আমাদের এখানে পিয়ন নেই, পিয়নের কাজটা টোটালি সামলান। আর যেহেতু এখানে গেস্ট টিচার, আমি দূরের শিক্ষক, সব মালজাল হয়তো আমি কিনতে পারি না মিড ডে মিলের, তো ওকে দিয়ে আমি কিনাই।
স্যার, উনি কম্পিউটার কাজ সামলান আবার?
হ্যাঁ, কম্পিউটারটা উনি ভালো জানেন, সেই জন্য ওনাকে অনুরোধ করছি কিছু কিছু স্কুলের কাজগুলো, আজকে যেমন ওই সবগুলো বের করে দিল ওগুলো। ওখানে Mohammad Shamsul Alam, TIC, government model school, Harishchandrapur 1।
আপনি ধন্যবাদ।
আজকে এটা হবে।
হ্যাঁ, সয়াবিন রান্না হচ্ছে।
কালকে ডাল হয়েছিল আর ঢেঁড়স, আলু।
ইন্ডিয়ান I mean coach.
হ্যাঁ, কিন্তু এই দেখা এটা ঠিক করে দিচ্ছে না গভর্নমেন্ট।
ছেলে পড়ছে।
কোন ক্লাসে পড়ছে?
সেভেনে।
বলছি, স্কুলে কি সমস্যা আছে?
সমস্যা এই মাস্টাররা টিচার নাই, একটাও নাই, পড়াশোনা হচ্ছে না।
কতজন শিক্ষক আছে স্কুলে?
এই তিনজন আছে।
মানে তিনজন শিক্ষক দিয়ে কটা ক্লাস চলছে?
কটা ক্লাস চলছে?
হ্যাঁ?
5, 6, 7, 8, 9, 10।
বলছে, ওই তিনজন শিক্ষক দিয়ে কি সবগুলো ক্লাস করা সম্ভব হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
বলছি, আজকে কী নিয়ে মিটিং হলো?
আজকে গঙ্গা রিভার যেভাবে রাইজ করছে এবং ভূতনিতে একটা বাঁধের ফাটল দেখা গেছে, যেখান দিয়ে জল ঢুকছে ভূতনিতে এবং মানিকচক ব্লকে একটা ফ্লাড লাইক সিচুয়েশন হয়েছে, সেটাকে কীভাবে মোকাবিলা করা যাবে এই নিয়ে ডিএম সাহেব আজকে সমস্ত দপ্তরকে নিয়ে একটা প্রিপেয়ারনেস মিটিং করেছিলেন। সেখানে বিভিন্ন দপ্তর ছিল, আমাদের এগ্রিকালচার দপ্তরও ছিল, সেখানে কি ক্রপ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই নিয়ে একটু আলোচনা হলো।
বলছি, কৃষি কী কী কতটা কী ক্ষয়ক্ষতি হয়েছে?
দেখুন, এখনও ক্ষয়ক্ষতি সেরকমভাবে বলা যাবে না, যেহেতু কাল থেকে জল ঢুকছে। আমাদের কাছে যা খবর আছে, 3টে জিপি, 6টা মৌজা সেখানে এফেক্টেড হয়েছে। টোটাল 476 হেক্টর জমি এফেক্টেড হয়েছে। এখনও সেটাকে ড্যামেজ আমরা বলবো না, যেহেতু যদি 2-3 দিনের মধ্যে জল নেমে যায় তাহলে কিন্তু আমরা ক্ষতিটা হবে না। সেখানে জুট আছে 396 হেক্টর মতো, ট্রান্সপ্লান্টেড আমন প্যাডি আছে 39 হেক্টরের মতো এবং ভেজিটেবল ক্রপ আছে 41 হেক্টরের মতো। আমাদের লোক অ্যাসেসমেন্ট করছে। এটা মূলত 3টে জিপিতে হয়েছে, একটা হচ্ছে উত্তর চণ্ডীপুর, মানিকচক আর গোপালপুর। এই 3টে জিপি এখনও পর্যন্ত জল ঢুকেছে এবং দক্ষিণ চণ্ডীপুরে জল ঢুকছে। সেখানে হয়তো যদি আবার রিভারটা একটু রাইজ করে তাহলে ক্ষতি হবে। এবং এখন আমরা ক্ষতি বলছি না, যেহেতু জাস্ট জলটা ঢুকেছে, যদি 3-4 দিনের মধ্যে জলটা নেমে যায় তাহলে কিন্তু এটা রিকভার করা যাবে।
বলছি, কোনো মানুষের জমি যদি ইফেক্ট হয়, মানে ফসল, তার এটা কি গভর্নমেন্ট থেকে কোনো?
হ্যাঁ, আমাদের শস্য বিমা আছে। ওখানে যেমন এবার আমাদের ধানের শুরু হয়েছে আমাদের এনরোলমেন্ট, এবং যে সমস্ত ক্ষতিগ্রস্ত চাষি তার মধ্যে আসবে প্রত্যেকেই যে পরিমাণ ক্ষতিটা হয়েছে তার একটা অংশ তাদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে।
আমাদের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে।
বর্তমানে কতজন শিক্ষক রয়েছে স্কুলে?
আমাদের স্কুলে বর্তমান তিনজন শিক্ষক রয়েছে।
তো তিনজন শিক্ষক দিয়ে কি পাঁচটা ক্লাস নেওয়া সম্ভব? নিচ্ছেন ক্লাস পাঁচটা?
স্যার তো ক্লাস নিচ্ছেন, কিন্তু শিক্ষকের অভাবে স্কুলের টাইমও চলে যাচ্ছে, আর স্যার সেরকম ক্লাসও নিতে পারছেন না।
তা তোমাদের ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে যখন একজন শিক্ষক অন্য ক্লাসে যাচ্ছে, তোমার ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে তো?
হ্যাঁ।
তুমি এখানে কোন ক্লাস থেকে পড়ছো?
আমি ক্লাস 5 থেকে পড়ছি, এখন বর্তমানে 10-এ পড়ছি।
তোমাদের দাবি কি থাকছে এটাকে নিয়ে?
আমাদের দাবি শিক্ষকের থাকছে।
তোমাদেরকে যারা শিক্ষক রয়েছেন ওরা কি কি ক্লাস নিচ্ছেন?
ইতিহাস, অঙ্কও নিয়ে নিচ্ছেন কোনো স্যার বাকি টাইমে, বাংলা আর জীবনবিজ্ঞান।
আর যেটা শুনলাম যে গ্রুপ ডি কর্মীও নাকি ক্লাস যেন ফাঁকি না যায় তার জন্য নাকি গ্রুপ ডি কর্মীও ক্লাস নিচ্ছেন।
হ্যাঁ, নিচ্ছেন।
তোমার নাম?
আমার নাম কৃতি দাস।
তোমার বাড়ি?
গোলামোড়।
কি ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 10।
স্কুলটাতে প্রধানত শিক্ষকের অভাব রয়েছে, কারণ যে এখানে তিনটা শিক্ষক দিয়ে তো আর সাতটা সাবজেক্ট মেনটেন করা সম্ভব হচ্ছে না। তাই আমাদের বাংলা, ইতিহাস আর জীবনবিজ্ঞান ক্লাসটা প্রধানত হয়, আর এগুলো ক্লাস হয় না। আমরা তো গরিব স্টুডেন্ট, মানে গরিব ঘর থেকে উঠে এসেছি, আমাদের তো মানে টিউশন যাওয়ার অর্থনৈতিক মানে টাকা পয়সার সমস্যা, যেতে পারছি না। তো আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের এই স্কুলটা শিক্ষক দিয়ে যথাযথভাবে করা। আর এই যে মাঠটা রয়েছে, মাঠটাও মানে অনেক উঁচু নিচু হয়ে আছে, ওখানে আমরা খেলাধুলা করতে পারছি না। তারপরে এখানে একটা হোস্টেলের আবেদন জানাচ্ছি আমরা, এখানে যেন মানে একটা হোস্টেল হয়।
তোমার নাম?
লিয়াকাত আলী।
বাড়ি?
রাঙাইপুর।
কি ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ঘন্টা মারার সাথে সাথে এবং আমার গ্রুপ ডির সাথে সাথে যেগুলো কাজ আছে ওইগুলো কাজ করার সাথে সাথে যাতে ক্লাস গ্যাপ না যায় তার জন্য আমি টিআইসির অনুমতিতে আমি জিওগ্রাফি ভূগোল পড়াই।
স্যার, এখানে কি শিক্ষকের ঘাটতি রয়েছে?
না, এখানে অনেক শিক্ষক, এখানে শিক্ষকের ঘাটতি, জিওগ্রাফি, তারপরে ম্যাথে অনেক কিছু এখানে আছে যাতে শিক্ষকের আমাদের ঠিক মতো শিক্ষক এখানে নিয়োগ হয় না এবং হলেও সময় মতো এখানে এসে পৌঁছাচ্ছে না। এর প্রসিজার হচ্ছে অনেক লম্বা, এখন ইন্টারভিউ হয়। আমাদের যতগুলো টিচার আছে বেশিরভাগ এখানে গেস্ট টিচার এবং একজন দুজন আছে আমাদের যেহেতু পার্মানেন্ট টিচার।
আপনি স্যার কি ক্লাস নেন?
আমি ভূগোল পড়াই।
স্যার কি কি ক্লাস নেন আপনি?
আমি শুধু ভূগোলই পড়াই, ক্লাস 5 থেকে 10 অবধি ভূগোলই পড়াই।
আপনি কি স্যার প্রতিদিন ক্লাসগুলো নেন?
হ্যাঁ, প্রায় আমি প্রতিদিনই 4টা করে ক্লাস করি।
তার পাশাপাশি আপনার যে দায়িত্ব স্যার, যেটা ঘন্টি বাজানো।
দায়িত্ব আমার ক্লাস করার পরে গিয়ে আমি ঘন্টা মারি এবং আরও অন্য অন্য যত আমার যে পার্সোনাল গ্রুপ দিয়ে যতগুলো কাজ আছে আমি সব কাজগুলোই করি।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশিরউদ্দিন।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলের?
আমি এখানে গ্রুপ ডি দায়িত্বে আছি।
স্যার, স্থায়ী নয় স্থায়ী?
আমি অস্থায়ী।